নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের সামনে আবারও একটা নতুন মোটিভেশনাল ভিডিও নিয়ে। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। গুরুজনকে আমার প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করছি। প্রত্যেকেই বলবো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আজ একটা ভীষণ ভালো টপিক নিয়ে আলোচনা করব। সব সময় ঠিকুজি, কুষ্টি, প্রেডিকশান, জন্মপত্রিকা, বিচার, দৈবিক তন্ত্র, পাথর, তাবিজ এইসব নিয়ে আলোচনা করতে করতে আমিও কোথাও হারিয়ে যাই। যদিও অ্যাস্ট্রোলজি আমার প্রফেশন, তবুও বিশ্বাস করুন ঠাকুরের কথা বলতে, মানুষের বিপদে পাশে থাকতে, পুজো করতে, সবাইকে ভালো উপদেশ দিতে মন থেকে আমি খুব ভালোবাসি। তাই প্রেরণা যোগাতে আপনাদের পাশে এসে দাঁড়াতে চাই মাঝে মাঝে। যদি আলোচনা ভালো লাগে বা কেউ মোটিভেট হন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন। আর যারা ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু একটা করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে Astro Katha চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। আপনাদের সবার ভালোবাসায় আমাকে আশা করব আগামী দিনে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, শুরু করি আজকের কথা। আপনাদের কি কারোর মনে হচ্ছে সামনে খুব বিপদ আসছে? তাহলে কয়েকটি কথা মন্ত্রের মতো জীবনে জপ করুন, দেখবেন বিপদের সময় কাটিয়ে উঠবেন সহজেই। একটা বিখ্যাত গান আছে, নিশ্চয়ই সবাই শুনেছেন, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে যেন আনন্দ আশ্রম। এই রকমই বোধ হয় গানটা, সবটা মনে নেই। এখানে আমরা আমার বলার বিষয় জীবনের মূল মন্ত্র আনন্দকে সঙ্গী বানানো। যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখুন, বুদ্ধিভ্রষ্ট হতে দেবেন না। যে যাই বলুক, পরামর্শ দিক, নিজের মন থেকে যা সত্যি বলে মনে হবে তাই করবেন। আত্মবিশ্বাস রাখুন। জানেন তো বন্ধুরা, পৃথিবীতে মানুষ কুলে জন্মালে দুঃখ, যন্ত্রণা, বিপদ সব কিছু থাকবে, থাকবে জয় পরাজয় সবটা। শাস্ত্র পড়বেন, দেখবেন সেখানে স্বয়ং ভগবানকেও অনেক পরীক্ষা দিতে হয়েছে। বড় বড় মহাঋষিদের জীবনেও আছে যন্ত্রণা। নিন্দুকেরা নিন্দে বলবেই, আপনি ঠেকাতে পারবেন না। তাই বলে আপনি কি আপনার কাজ বন্ধ করে দেবেন? মনে রাখবেন, চাঁদের গায়েও কলঙ্ক থাকে। আজ যারা আপনাকে কলঙ্কিত করছে, আপনার সংসার ভাঙছে, আপনাকে অপমানিত করছে, যে কোনো বিষয়ে একঘরে করে ফেলছে, চাইছে সমাজে আপনি একা হয়ে যান, জানবেন তারা মনে মনে আপনাকে দেখে জ্বলবে। আপনার মতো হতে পারে না বলে মনে মনে আফসোস করে প্রতি মুহূর্তেই ঠকবে। লক্ষ্য করবেন, তারাই কোথাও আপনাকে ফলো করে আপনার মতো হওয়ার জন্যে যখন পারে না তখন বদনাম করতে থাকে পাড়ায়, গ্রামে, মহল্লায়, যখন আপনার নামে সমালোচনা হয়। কিন্তু আপনি প্রকৃত ভালো মানুষ, তাহলে বুঝবেন আপনি সবার থেকে আলাদা, কোথাও পৌঁছে গেছেন। বন্ধুরা, বিপদের সময় সব সময় মাথা ঠান্ডা রাখবেন, আবারও বললাম।
কারণ ঝগড়া, অশান্তি, বিপদ মানুষের চরিত্রকে বদলে দেয়, রাগ, বিদ্বেষ সৃষ্টি করে, যার ফলে সিদ্ধান্ত নিতে ভুল হয়। সেই জন্যে উপযুক্ত সিদ্ধান্ত নিতে গেলে শান্ত মনের নিতে হয়, দিমাগ ঠান্ডা রাখতে হয়। পরের কথায় কান দেবেন না, শুধু চোখ কান খোলা রেখে বোবার মতো নিজের লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করুন। হ্যাঁ, তবে অবশ্যই ভালো কাজ করুন। আমি এই কথা বলছি না কারোর ক্ষতি করে, খুন জখম করে, অসৎ পথ অবলম্বন করে আপনি ভালো থাকুন না। নিশ্চয়ই নিজের সৎ কর্ম করুন, ভালো থাকুন এবং প্রকৃত সত্যিকারের একজন মানুষ হয়ে থাকুন। বন্ধুরা, যদি আপনার খাওয়া না হয় কেউ কিন্তু খেতে দেবে না, কথাটা মনে রাখবেন। বিপদে অর্থ দিয়ে সাহায্য করবে না, আপন মানুষও বিপদের সময় দূরে চলে যায়। তাই নিজের ভালো নিজেকেই বুঝতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, সদা সর্বদা হাসি মুখে থাকতে হবে আর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। হাসি কিন্তু একটা মেডিসিন, খুব ভালো মেডিসিনের কাজ করে। আপনি যত হাসতে পারবেন, দুঃখের মধ্যেও অন্তর থেকে আপনি একটা ফিটনেস অবলম্বন করতে পারবেন। আর ভগবানের সংস্পর্শে থাকলে, তার কাছে প্রার্থনা করলে আপনার সেই ক্ষমতাটা বেড়ে যাবে এবং আপনার সমস্ত দুঃখের পথ কেটে গিয়ে একটা নতুন সুখের পথের সন্ধান পাবেন। তার উপর বিশ্বাস রাখতে হবে কিন্তু অবশ্যই। ঈশ্বর সমস্ত নাকারাত্মা দূর করে নিজের মধ্যে পজিটিভ ও শক্তির যোগান দেয়। আপনি যে দেবদেবীকেই ভালোবাসেন তার শরণাগত থাকেন, এই কথাটা আমি প্রতিটা মুহূর্তেই বলি। কারণ সত্যিই বন্ধুরা, ঈশ্বর ছাড়া পৃথিবীতে কিন্তু কিছুই নেই। নিজের চাওয়া পাওয়া, চাহিদা, কর্মের কথা মন খুলে তার সঙ্গে আলোচনা করবেন। আপনার চাওয়া যদি সৎ এবং সত্যি হয়, তিনি তা পূরণ করবেনই করবেন। আমি বলছি একটু করে দেখুন, কারণ আমার অনেক জীবনে অনেক ঘটনা আছে এবং সেগুলো সবই ঈশ্বর পূরণ করেছেন। আমি খুবই ঈশ্বর বিশ্বাসী, তাই আপনাদেরকে এই প্রতিটা মুহূর্তে বলি ঈশ্বরকে বিশ্বাস করুন। এই কথাটা বলি, বিশ্বাস রাখুন ঈশ্বরকে। সব সময় পজিটিভ ভাইব্রেশনের লোকের সঙ্গে মিশুন, নেগেটিভ ভাইব্রেশনের মানুষকে নিজের থেকে দূরে করে দিন, তাতে আপনারই মঙ্গল। পরিবারের নিজেদের মধ্যে শান্তি বজায় রাখুন। লোকের কুপরামর্শে নিজের মধ্যে নিজের সংসারে অশান্তি করবেন না। অনেক ফ্যামিলিতে কিন্তু এরকম ঘটনা ঘটে, আমরা প্রত্যেকেই জানি। তো সেই জন্যেই আপনাদের সাবধান করছি। আর একটা কথা বলবো বন্ধুরা, যারা অর্থকষ্টে ভুগছেন তারা লক্ষ্মী সাধনা করুন। শারীরিক মানসিক অবস্থা, সংসারের পজিটিভনেস এবং বাড়ির বাস্তু ভালো রাখতে প্রতিদিন কিছু মন্ত্র চ্যান্টিং করা অত্যন্ত দরকার। মন্ত্র উচ্চারণে নেগেটিভিটি দূর হয়, শরীরের মধ্যকার ঊর্জাকে শক্তিবান দৃঢ় করে তোলে। কারো যদি দীর্ঘদিন ধরে রোগ না সারে তাহলে তিনি রোজ দিনের যে কোনো সময়ে শুদ্ধভাবে মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, কম করে একশো আট বার। তারপর যত মালা বেশি পারেন করতে পারেন, তাতে ক্ষতি নেই।
তাহলে তাড়াতাড়ি আরোগ্য লাভ করতে পারবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমার চ্যানেল থেকে দেখে নেবেন। জ্যোতিষ ও তন্ত্র বিষয়ে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, eight six seven zero six nine zero four two six নাম্বারে। বন্ধুরা, আজ যেতে হবে। আমার কথা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Astro Katha চ্যানেলের সঙ্গে থাকবেন। আর লক্ষ্মী সাধনা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিও দেবো। রোজ ফলো করুন আমার Astro Katha চ্যানেল। আর কি বিষয়ে জানতে চান কমেন্টে লিখবেন, আমার প্রোগ্রাম কেমন হচ্ছে সে কথা বলবেন। আমি সবার কমেন্ট দেখি, প্রয়োজনীয় বিষয় হলে অবশ্যই ভিডিও বানিয়ে দেব, আর ভিডিও বানিয়েই উত্তরটা দেব, কারণ প্রত্যেকের পার্সোনালি উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তার জন্য কিছু মনে করবেন না। আর প্লিজ সবাইকে বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এইটুকু আমার বন্ধুদের থেকে নিশ্চয়ই আশা করতে পারি। আমি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন।